প্রায় পঞ্চাশ বছরের প্রচেষ্টায় পশ্চিমবঙ্গের অশোকনগরে আজ থেকে ছয় বছর আগে ওএনজিসি একটি তেলের খনি খুঁজে পেয়েছিল, যেখানে পরে আরও চারটি তেলের খনি খুঁজে পাওয়া গেছে। কিন্তু দুঃখের বিষয়, এখানে এখনও খনন কার্যই শুরু করা যায়নি। এ বিষয়ে সংসদে প্রশ্ন করা হলে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, এই কাজের জন্য পশ্চিমবঙ্গ সরকারের থেকে একটি পেট্রোলিয়াম মাইনিং লাইসেন্সের প্রয়োজন হয়, যা পশ্চিমবঙ্গ সরকার এখনও দেয়নি, যে কারণে এই প্রজেক্ট থমকে রয়েছে। তা চলুন দেখি এই প্রজেক্ট ভারতের অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং পশ্চিমবঙ্গ সরকার কেন মাইনিং লাইসেন্স দিতে দেরি করছে, এ বিষয়ে আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, ডিফেন্স অ্যান্ড জিওপলিটিক্স চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি বিষয়ক নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আলোচনার শুরুতেই আমরা একটু দেখে নিই অশোকনগর থেকে তেল উত্তোলন করাটা ভারতের অর্থনৈতিক এবং আন্তর্জাতিক রাজনীতির জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, ভারত সারা বছরে পুরো বিশ্ব থেকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে যেই টাকা খরচ করে তার মধ্যে আঠাশ শতাংশ টাকা শুধুমাত্র অপরিশোধিত তেল কিনতেই খরচ হয়ে যায়। সারা বিশ্বের মধ্যে ভারত অপরিশোধিত তেলের তৃতীয় বৃহত্তম আমদানিকারক। ভারত আলাদা আলাদা দেশ থেকে তাদের প্রয়োজনীয় তেল আমদানি করে থাকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগে প্রায় ষাট শতাংশ কাঁচা তেল ভারত সৌদি আরব থেকে আমদানি করত। রাশিয়া ইউক্রেনের ওপর আক্রমণের পর আমেরিকা সহ পশ্চিমী দেশগুলি রাশিয়ার অর্থনৈতিক ব্যবস্থা খারাপ করার জন্য রাশিয়ার ওপর প্রতিবন্ধকতা লাগাতে থাকে। তখন রাশিয়া অর্থনীতি ধরে রাখতে ভারতকে একটি বিশাল অফার দেয়। তারা বলে, ভারত রাশিয়া থেকে তেল কিনলে অনেক সস্তায় তারা ভারতকে তেল বিক্রি করবে। ভারত আমেরিকার প্রতিবন্ধকতা উপেক্ষা করে রাশিয়া থেকে তেল কিনতে শুরু করে এবং একটা সময় ভারত মোট তেলের বিয়াল্লিশ শতাংশ তেল রাশিয়া থেকে কিনতে থাকে। আর এর ফলে মধ্যপ্রাচ্যের তেলের দেশগুলির অর্থনীতিতে একটা বড়সড় ধাক্কা লেগেছিল। তারা ভারতের সঙ্গে সম্পর্ক আরও ভালো করার চেষ্টা করতে থাকে। ভারতকে খুশি করতে সেই সময় দেখা যায় সৌদি আরব পাকিস্তানকে অর্থ সাহায্য দেওয়ার পরিমাণও কমিয়ে দিয়েছিল। পাশাপাশি আন্তর্জাতিক ভূ রাজনীতিতেও কিন্তু এই তেল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ধরুন, ইসরায়েলের সাথে আমরা জানি ভারতের সম্পর্ক খুব ভালো, কিন্তু যখন ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধ বাঁধলো তখন মধ্যপ্রাচ্যের তেলের দেশগুলি কী করলো, যেমন সৌদি আরব, ইউএই এসব দেশগুলি ভারতকে চাপ দিতে থাকলো ইসরায়েলকে সমর্থন না করার জন্য, না হলে তারা তেল সরবরাহ বন্ধ করে দেবে। আবার ভারত রাশিয়ার সুসম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে আমেরিকাও এই তেল নিয়ে ভারতকে ব্ল্যাকমেল করতো, যেহেতু মধ্যপ্রাচ্যের দেশগুলি আমেরিকার কথাতেই চলে। কোথাও কোনো যুদ্ধ লাগলে দেখবেন হঠাৎ করে তেলের দামগুলো বৃদ্ধি করে দেয় মধ্যপ্রাচ্যের দেশগুলি, ফলে ভারতের ওই সময় বেশি দাম দিয়েই তেল কিনতে হয়। এই ধরনের আরও বহু সমস্যার সম্মুখীন কিন্তু ভারতকে এই তেলের জন্য হতে হয়। যদিও ভারত সরকার তেলের বিকল্প হিসাবে পুনর্নবীকরণযোগ্য শক্তি, যেমন ধরুন সৌরশক্তি, বিদ্যুৎ শক্তি বা গ্রিন হাইড্রোজেনের ওপরে কাজ করছে, কিন্তু এখনও পর্যন্ত এই প্রজেক্ট সম্পূর্ণভাবে সফল করতে কিন্তু অনেকটাই সময় লাগবে। কিন্তু আলটিমেট বিষয়টা হলো, আগে আমরা সৌদি আরব থেকে কাঁচা তেল কিনতাম আর এখন রাশিয়ার থেকে কিনছি, অর্থাৎ ভারতের অন্য দেশের ওপর এই তেলের জন্য নির্ভরতা কিন্তু থেকেই গেছে। এই সমস্যা থেকে বেরিয়ে আসতেই ভারতীয় সংস্থা ওএনজিসি বা oil and natural gas corporation অনবরত চেষ্টা করে যাচ্ছে যে বিদেশ থেকে যে তেল আমদানি করছে ভারত তা ধীরে ধীরে কমিয়ে আনতে। তাহলে বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গের অশোকনগরে এই তেল উত্তোলনটা ভারতবর্ষের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এবার দেখি পশ্চিমবঙ্গের এই তেলের বিষয়টা কী। দেখুন, এই যে ভারতের ম্যাপের এই অঞ্চলগুলো যে দেখছেন না, বিভিন্ন রঙের ভরাট করা, সেই অঞ্চলগুলোতে সেডিমেন্টারি বেসিন অবস্থিত, আর তেল একমাত্র এই সেডিমেন্টারি বেসিনেই পাওয়া যায়। এই কমলা অঞ্চলগুলো থেকে ভারত অলরেডি তেল উত্তোলন শুরু করে দিয়েছে। আর ম্যাপে যে সবুজ রঙের ভরাট অঞ্চলগুলো দেখছেন, এগুলিতে তেল থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখনও এই অঞ্চলগুলো থেকে তেল তোলা হয়নি। এরকমই একটি অঞ্চল হলো পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত অশোকনগর, যেখানে ওএনজিসি তেলের ভাণ্ডার খুঁজে পেয়েছে। টানা পঞ্চাশ বছরের পরিশ্রমের পর ওএনজিসি দু হাজার আঠেরো সালে অশোকনগরে প্রথম একটি তেলের কুয়োর খোঁজ পায়। তারপর এর পাশাপাশি অঞ্চলে খোঁজ চালিয়ে আরও চারটি নতুন তেলের খনির খোঁজ পায়, যেগুলোর নাম দেওয়া হয়েছে Ashoknagar two, Kankpul one, Bhurkunda one, Ranaghat two. O N G C জানিয়েছে, পশ্চিমবঙ্গে তারা যে ধরনের তেলের খোঁজ পেয়েছে সেটা অত্যন্ত উন্নত মানের তেল, কারণ এর এপিআই গ্র্যাভিটি চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি, যা ব্রেন্ট ক্রুডের বৈশিষ্ট্য। আর বন্ধুরা, এই ব্রেন্ট ক্রুড থেকেই কিন্তু পেট্রোল এবং ডিজেল পাওয়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখনও এই উত্তোলনের অনুমতি দেয়নি। নিয়ম অনুযায়ী ওএনজিসি যেই রাজ্যে বাণিজ্যিকভাবে তেল উত্তোলন করবে সেই রাজ্য সরকারের থেকে পিএমএল বা পেট্রোলিয়াম মাইনিং লাইসেন্স নিতে হয়, আর এই লাইসেন্স দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে রাজ্য সরকারের কাছে আবেদনও করতে হয়। তার ভিত্তিতেই রাজ্য সরকার ওএনজিসিকে পিএমএল ইস্যু করে। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে আবেদন জানিয়েও দিয়েছে, কিন্তু রাজ্য সরকার এ বিষয়ে এখনও কোনো পদক্ষেপ নেয়নি। ভাবুন, দু হাজার আঠেরো সালে প্রথম তেল খুঁজে পাওয়া গেছে আর এখন দু হাজার চব্বিশ সাল। এ বিষয়ে খুব সম্প্রতি সংসদে প্রশ্ন করা হলে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী সংসদে জানিয়েছেন, অশোকনগরের তেল উত্তোলনের বিষয়ে দু হাজার কুড়ি সাল থেকে এখনও পর্যন্ত কেন্দ্র সরকার নাকি উনিশটি চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, কিন্তু সেই চিঠির কোনো সাড়া এখনও এই পশ্চিমবঙ্গ সরকার দেয়নি। মানে এমন একটা অবস্থা, তেল আছে কিন্তু ব্যবহার করার কোনো উপায় নেই। দেখুন, ব্যাপারটা তো এরকম না যে এই অঞ্চলে তেল তুলে আনা সম্ভব হলে সেটা শুধু কেন্দ্রীয় সরকারেরই লাভ হবে, এটা কিন্তু পাশাপাশি রাজ্য সরকারের রাজকোষও ভরবে এবং তার সাথে সাথে প্রচুর কর্মসংস্থানও হবে। পশ্চিমবঙ্গে তেল উত্তোলন যদি শুরু করা যায়, পশ্চিমবঙ্গ সরকারেরই শুধু বছরে আয় হবে প্রায় আট হাজার একশো ছাব্বিশ কোটি টাকা। পশ্চিমবঙ্গে তেলের খনির পিছনে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার প্রায় এক হাজার ছেচল্লিশ কোটি টাকা বিনিয়োগ করে ফেলেছে।
তো যাই হোক, আশা করব খুব তাড়াতাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই বিষয়ে সবুজ সংকেত দেবে এবং অশোকনগরে আমরা তেল উত্তোলন শুরু হতে দেখতে পারবো। আশা করি বিষয়টি আপনাদের কাছে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।